দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন এই প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রতীক হাসান। চলুন কথা বলি তার সঙ্গে। কেমন আছেন?
খুব ভালো আছে।
খুব ভালো লাগছে আপনাকে পেয়ে। কিন্তু একটা জিনিস আগেই জানতে চাই যে জন্মদিন গেল আপনার কিছুদিন আগে, কেমন কাটলো জন্মদিন?
হুম হুম। <laughs> জন্মদিন ভালো কেটেছে। অনেকের অনেক উইশ পেয়েছি, স্পেশালি এমন কিছু মানুষের ফোন পেয়েছি সকালে যেটা আসলে আনএক্সপেক্টেড ছিল।
হুম হুম। আচ্ছা,
আর ভালোই গিয়েছে, ফ্যামিলির সাথে সময় দিয়েছি কিছুটা।
সব সময় কি এরকমই করা হয় জন্মদিনে, যে পরিবারের সঙ্গে কাটানো হয় পুরোটা সময়?
হ্যাঁ, মোরালেস সেরকমই হয়। আর আমার কিছু সার্কেল আছে, তাদের সাথে হয়তো খুব খুব একটা লিমিটেড জায়গায় আড্ডা দেওয়া হয়।
হুম হুম। বেআইন সাহেবের কি খবর?
<laughs>
আচ্ছা, আমরা একটা কাজ করি, বেআইন সাহেবের খবর শুনবো, তবে তার আগে আমরা একটু খালি গলায় আপনার কণ্ঠে বেআইন সাহেবের গানটা শুনতে চাই।
আচ্ছা, এই যে বিএন সাহেব, ভাব নিয়ে না, এত গুলাবি যেন দেখা দেখেন না। আরে এই যে বিএন সাহেব, মাইন্ড খাইয়েন না, কালা চশমা পরলে কিন্তু বেল পাবেন না। একে তো রূপের আগুন, তার আবার ফাপড় দ্বিগুণ, মনের দয়া মায়া সব কি আপনার ভেন্টি ব্যাগে রাখছেন আপনি? দেখতে ঝাক্কাস, শুনছি নাচেন ভালো, তবে আজকের দিনে ড্যান্স ফ্লোর কেন থাকবে খালি? বিএন সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি। This is the song.
বাহ! জনপ্রিয়তা নিয়ে কিছু বলার নেই একেবারে নিঃসন্দেহে। যখন এই গানটির প্রস্তাব দেওয়া হলো প্রথমে, তখন কি আসলে ভেবেছিলেন যে এতখানি জনপ্রিয়তা পাবে গানটা?
না, গানটার প্ল্যানিং যা ছিল, আসিফ ইকবাল ভাইয়ের আসলে প্ল্যানিং ছিল যে মানে আমাদের জন্য আমাদের একটা স্পেসিফিক ওয়েডিং সং দরকার, যেটা হয়তো আমাদের বাংলাদেশি গানের ভিতর যেটা লিমিটেশন আছে যে বিয়ের জন্য স্পেসিফিক বা নাচার জন্য স্পেসিফিক কোনো গানের আসলে সেরকম কোনো অপশন ছিল না।
হুম হুম। আচ্ছা, গান খুব কম। হুম হুম হুম।
সেই প্ল্যানিংটা যখন ছিল, তো তখন আসিফ ইকবাল আর প্রীতম হাসান দুজন মিলে বসে প্ল্যানিং করতে শুরু করে যে না ঠিক আছে, কিভাবে কিভাবে করা যায় বা কি হতে পারে।
হুম হুম।
তো লিরিক্সটাও আসিফ ভাই আমাদের উপরে ছেড়ে দেয়, বলে তোমরা বুঝো, তোমরা তোমরা লিখো, তোমরা যেটা ভালো মনে করো সেটা সেভাবেই করো।
আচ্ছা। হুম হুম।
তো লিরিক্সটা আসলে প্রীতম আর আমি মিলে, আমি যখন প্রীতম আর আমি যখন নিয়ে বসে প্ল্যানিং করি টিউনটার, তো টিউনের আসলে বিষয় ছিল এরকম যে মানে খোঁচা দেওয়া কথা, যেটা মানে সোজা কথা না আর কি, যেটা বাঁকা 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 কথা।
হুম হুম হুম। একটু বাঁকা কথা।
তো সেই বাঁকা কথা দিয়ে আসলে গানগুলো সাজানো, এই জন্য গানগুলোর কথাগুলো দেখবেন বিট উইয়ার্ড।
আচ্ছা, এবং সেজন্যই খুব ক্যাচি, দর্শকরা খুব সহজে গ্রহণ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
বেআইন সাহেবের মিউজিক ভিডিওর শুটিং এর অভিজ্ঞতাটা একটু জানতে চাই, কেমন ছিল অভিজ্ঞতা?
হ্যাঁ, খুবই ভালো ছিল।
<chuckles>
আর শুটিং সারাদিন সারা রাত ব্যাপী হয়েছে, এবং এখানে সবচেয়ে বড় কথা ছিল অনেকের এনগেজমেন্ট ছিল, অনেক আর্টিস্টদের এনগেজমেন্ট ছিল, স্পেশালি জাহিদ হাসান ভাইয়া, চৌধুরী জাফরুল্লাহ শারাফাত, কেকা ফেরদৌসি, সিয়াম ছিল, শার্লিনা ছিল, সাবিলা সাবি ছিল, প্রীতম ছিল, আমি ছিলাম, মানে it's a big team work.
হুম হুম। রাইট। হুম হুম। Hmm hmm.
Thanks to Anshu ভাই, মানে he made this out আসলে।
অনেকে কিন্তু একটু বলছেন যে আপনি বলিউডের সঙ্গীত শিল্পী বাদশাহের স্টাইল অনুকরণ করবার একটা চেষ্টা করেছেন, এটা কি সচেতনভাবে করা হয়েছে?
না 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 না, একদমই না। আসলে মানে we are look a bit identical because of my beard and my size and my dress up.
hmm hmm. হুম হুম।
মানে আমি হয়তো অনেক আগে থেকে এরকম কিছু করে আসছি বা দাঁড়িয়ে রেখে আসছি, এখন জিনিসটা এসে একটা সময় এসে ম্যাচ আপ হয়ে গেছে আর কি। এই জিনিসটা নিয়ে একটু কনফিউশন, অনেকে ইভেন আমাকে অনেকে মানে জিজ্ঞাসা করে যে অনেকে দেখা যায় যে আমাকে, আমি এক জায়গায় এরকম এক মজার এক্সপিরিয়েন্স শেয়ার করি।
আচ্ছা। হুম হুম। নিশ্চয়ই।
আমি এক শোতে গিয়েছি, তো সেখানে হচ্ছে সেই বাদশারা গান বের করে বলতেছে, ভাই এটা আপনার গান না?
হুম হুম।
আমি বললাম না এটা আমার গান না। বলে আপনার মতোই দেখতে সে। তাই বললাম যে না, we look very similar actually.
আচ্ছা। আমরা কিন্তু এখন সঙ্গীতের এমন একটা বিবর্তনের যুগে আছি যে সবাই মুঠোফোনে কিংবা অনলাইনে গান শুনছি বেশি আমরা, কিন্তু একেবারে শুরুর দিকে হয়তো এলপি রেকর্ড ছিল, তারপরে অডিও ক্যাসেট, এরপর সিডি কিংবা MP3, তারপরে আমরা এখন ইউটিউবে গান শুনছি।
হুম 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 হুম।
এই যে বিবর্তনটা সঙ্গীতের, কিভাবে দেখেন এটাকে?
এটা দেখি আসলে একদিক থেকে বলবো যে না, আমাদের ঐতিহ্যের যে জিনিসটা যেটা ক্যাসেট ছিল বা সেই সময় তো হয়তো সে মানে মজার বিষয় হচ্ছে তখনও কিন্তু পাইরেসি হতো, ক্যাসেটও পাইরেসি হতো, মানুষ ক্যাসেট থেকে ক্যাসেট কপি কপি করতো, সিডি থেকে সিডি কপি করে নিত।
হুম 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 হুম। রাইট, রেকর্ড করে নিত। হুম হুম।
তো সেটা তখনও ছিল, এখনও আছে। এখন জিনিসটা হচ্ছে যে সহজলভ্যতাটা হয়ে গেছে। এখন হয়তো খুব ইজিলি বাসায় বসে হয়তো সেটা করতে হতো, আর আগে সেটা মার্কেটে গিয়ে করতে হতো।
হুম হুম হুম।
The difference is here.
right.
একটা পজিটিভ সাইড হচ্ছে যে আমরা কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটের উপরে ডিপেন্ডেন্ট। এখন আমরা যাই দিচ্ছি it's going to be international, সারা পৃথিবীর লোক দেখছে।
hmm hmm.
তো এটা একদিক থেকে পজিটিভ, আমি মনে করি এটা।
বিষয়টা। হুম। সম্প্রতি নিয়তি ছবিতে আমাদের সবার প্রিয় শিল্পী আপনার বাবা খালিদ হাসান মিলুর অনেক সাধনার পরে গানটি ব্যবহার করা হয়েছে, কেমন লাগছে, কি প্রতিক্রিয়া আপনার এই গানটি নিয়ে?
অবশ্যই ভালো লাগছে, কারণ একটা গান যুগে যুগে এভাবে তৈরি হয়ে আসবে বা নতুনভাবে নতুন নতুন মোড়কে আসবে, সেটা তো অবশ্যই ভালো লাগা কাজ করে।
আপনার ভাই প্রীতম হাসান, তিনিও সঙ্গীত জগতেরই মানুষ, তাকে নিয়ে আপনার কি মন্তব্য?
সে খুব অস্থির চিত্তের লোক, এটাই আসলে মন্তব্য।
আচ্ছা,
সে স্থির হতে হবে। আরও সবচেয়ে ভালো জিনিস যেটা প্রীতমের, সেটা হচ্ছে he chalk out everything, pre plan set করে সে তারপর কাজ করে। ওর তো ভালো কাজ করছেই, আর মোটামুটি দর্শকদের কাছে তো সেটার রেসপন্স পাওয়াই যাচ্ছে।
একদম। হুম হুম।
সো আমি বড় ভাই হিসেবে তাকে wish him very good luck for his work.
বাহ। বাবার উত্তরসূরি হিসেবে দুই ভাইয়ের কি কোনো পরিকল্পনা আছে, বিশেষ কোনো পরিকল্পনার সামনে?
অবশ্যই আছে। বাবার যেসব গান এখনও যেরকম ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই জিনিসগুলিকে এক করার বা সেটা একটা প্ল্যান তো আমি করছি।
হুম হুম।
প্রীতম চেষ্টা করছে যে গানগুলোকে আবার রিনিউ করা যায় কীভাবে, রিঅর্গানাইজ করে করা যায় কিছু কিছু গান যেগুলি, এটা নিয়ে একটা প্ল্যানিং করছি এবং it's a bit surprise, এটা এখন দেবো না, পরে দেবো।
রিঅর্গানাইজ করে। হুম হুম। সঙ্গীত জীবনে এখন পর্যন্ত আপনার সবথেকে বড় অর্জন কি?
অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছি, আর সবাই আমাকে অনেক পজিটিভলি এবং অনেক অনেক ভালোবাসা দিয়েই গ্রহণ করে।
হুম হুম।
এই জিনিসটা আসলে অনেক শিল্পীকে দেখা যায় যে পছন্দ করছে, অপছন্দের মানুষও থাকে, বাট আমি জানি না কেন আমি সেটা ফেস করিনি কখনো, যে আমাকে সবসময় মানে ভালো লাগার জায়গাটা থেকেই আমি আসলে ছিলাম সবার কাছে।
হুম হুম। নিশ্চয়ই। গানের কথা তো অনেক হলো, সঙ্গীত শিল্পীকে যেহেতু আজকে আমরা পেয়েছি, একটা গান কিন্তু না শুনলেই না। এবারে আপনার পছন্দের একটা গান শুনতে চাই।
আমার পছন্দের গান, যদিও আমার ঠান্ডায় গলা একদমই বসা, তারপর চেষ্টা করছি।
নিশ্চয়ই।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
এই গান আমাদের মনে কিন্তু সবসময় বেঁচে থাকবে এবং তার মধ্যে দিয়ে বেঁচে থাকবেন খালিদ হাসান মিলু।
Thank you,
অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং অনেক শুভকামনা রইল আপনার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, মাছরাঙা টিভিকে অনেক ধন্যবাদ।